Hello everyone, welcome back to my channel Piyali vlog থেকে তোমাদের অনেক অনেক স্বাগত। সবাইকে আমার চ্যানেল থেকে জানাই আরও একবার welcome. তো সামনেই তো পুজো, পুজো পুজো ভাব, পুজো মানেই কেনাকাটি, শপিং। কার কত কেনাকাটি করবো, কেনাকাটি করে যেন শেষ হয় না, বিশেষ করে তো মেয়েদের। তো তোমাদের বেশ কিছুদিন ধরে আমি বলছি যে আমি কি কি শপিং করেছি সেইগুলো দেখাবো। তো আজকে আমি এই যে সমস্ত কালেকশনগুলো নিয়ে বসে পড়েছি, কি কি শপিং করেছি। হ্যাঁ, যদিও সবগুলো আমার কাছে এখানে নেই, যেইগুলো এখানে আছে, কারণ এত দূরে যেহেতু থাকি, তো এত দূর সব কিছু তো আমার নিয়ে আসা সম্ভব না, তাই বাড়িতে মানে অনেক কিছু আছে সেইগুলো তো দেখাতে পারছি না। তো যেইগুলো আমি এখানে নিয়ে এসেছি সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর হ্যাঁ, আমার পুজোর শপিং কিন্তু অনেক দিন আগেই করেছি, প্রায় 1-1.5 মাস আগে করেছি আমি কাঁচরাপাড়া থেকে। তখন ভিডিওটা করিনি এই কারণেই, কেন বলো তো, তখন হচ্ছে খুব তাড়াহুড়ো ছিল, মানে শপিং করে বাড়িতে রেখেই চলে এসেছি, কিছু কিছু জিনিস নিয়ে এসেছি। তো চলো বেশি কথা না বলে অনেকটা সময় নিয়ে নিচ্ছি, যে তোমাদের চটপট করে দেখিয়ে নিই আমি কী কী শপিং করলাম। হ্যাঁ, পুরো শপিংটা দেখতে হলে পুরো ভিডিওটা হচ্ছে কিনা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, স্কিপ করলে তোমরা কিছু দেখতে পাবে না। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, চটপট সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। তো চলো সবার প্রথমে দেখাই এই ড্রেসটা। হ্যাঁ, এই ড্রেসটা তোমরা একবার দেখেছো, মানে এই ড্রেসটা আমার বড়মাসি আমাকে দিয়েছিল, যদিও এইটা আমি একদিনও পরিনি, তাই ভাবলাম এইটা হচ্ছে কি না পুজোতে একবার পুজোতে পরা হবে। তো তোমাদের দেখাই। হ্যাঁ, এইটা আমি নিয়েছিলাম মিশো থেকে। দেখো, এটা হচ্ছে কিনা একটা ইউনিক ড্রেস, যদিও এই ড্রেসগুলো অনেক দিনই উঠেছে, আমি অনেক দিনই নিয়েছি এটা, তাও প্রায় 4-5 মাস আগে নেওয়া হয়েছে। আমি একদিনও পরিনি, তাই ভাবলাম এইটা হচ্ছে কিনা পুজোতে পরবো। কালারটাও দেখো পার্পেল কালার, আর সামনে বুকের কাছে ডিজাইনটার কাজ করা, আর এর সাথে পুরো একটা প্যান্ট আছে, এই হচ্ছে প্যান্ট। তো কেমন লাগলো এটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর কার কোনটা বেশি ভালো লেগেছে সেটাও কমেন্ট করে জানিও। আর যদি আমি যেগুলো অনলাইন থেকে নিয়েছি কারোর যদি লিঙ্ক লাগে আমাকে কমেন্ট বক্সে মানে কমেন্ট করো, আমি তোমাদের লিঙ্কটা শেয়ার করে দেবো। এইটা হচ্ছে কি আমি মিশো থেকে নিয়েছি, এই ড্রেসটা যদি কারোর লাগে আমাকে কমেন্ট করো, আমি লিঙ্ক শেয়ার করে দেবো। তো চলো এই একটা ড্রেস, তারপরে নেক্সট ড্রেস দেখাই। মানে এই ড্রেসটাও অনেক দিন আগে কেনা, মানে এটা পুজো পারপাসে কেনা না, এটা অনেক দিন আগেই কেনা। তো কিন্তু এগুলো তো পরাই হয়নি, তাই এগুলো কোনো দিনই পরিনি। এই পুজো বলে এগুলো ফিটিংস করলাম, নাহলে হয়তো এখনও ফিটিংস করা হতো না। তো এইটা একটা ড্রেস।
তো এটা হচ্ছে কিনা দেখো পুরোটা হচ্ছে কিনা কলার দেওয়া, আর এটা হচ্ছে কিনা পুরো গ্লাস হাতা। আর এই যে বুকের কাছে দেখো কত সুন্দর একটা বোতাম দেওয়া আছে। আর এই পাশটা এই যে দুটো ফিতে আছে, মানে এর সাথে ফিতের এই যে বেল্ট আছে। আর সামনে দিয়ে এইটা অনেকটা কাটা, মানে সুন্দর একটা মানে এক ছাপা প্রিন্টের মধ্যে, এটা কিন্তু কোনো সুতোর কাজ না, হ্যাঁ ছাপা প্রিন্টের মধ্যে। আর কাপড়ের কোয়ালিটিটা জাস্ট দারুণ, মানে এতটা সফট, সত্যি সুন্দর কাপড়ের কোয়ালিটিটা। তা তোমাদের এই ড্রেসটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, এই ড্রেসটা কিন্তু আমি কোনো মিশো থেকে বা ফ্লিপকার্ট কোনো অনলাইন থেকে নিইনি, এটা আমি নিয়েছি দোকান থেকে, তেহট্ট থেকে নিয়েছি। হ্যাঁ, তেহট্টের সাজ পোশাক থেকে নিয়েছি এইটা। তা এটার কোনো মানে লিঙ্ক আমি দিতে পারবো না। তা তোমাদের এই ড্রেসটা কেমন লাগলো অবশ্যই জানিও। যা আমার তো খুব পছন্দের একটা ড্রেস। আর এর সাথে হচ্ছে কিনা এই যে সাদা কালারের একটা প্যান্ট রয়েছে। আর হ্যাঁ, এই প্যান্টগুলো কিন্তু বেশ ভালো লাগে, কেন বলো তো, এই যে পায়ের কাছে কি সুন্দর এইখানটা একটু ফাঁকা, মানে একটু কাটা আছে, এই যে পুরো জিন্স টাইপের প্যান্টটাও বেশ ভালো। আর এটা পুরোটা ছাপা প্রিন্টের মধ্যে, বলতে পারো এটা ওয়ান পিসের মতন দেখতে অনেকটা, কিন্তু এর সাথে প্যান্টও রয়েছে। হ্যাঁ, এর সাথে কিন্তু কোনো ওড়না নেই। তো এই ড্রেসটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এটা হচ্ছে আমার দ্বিতীয় নাম্বার ড্রেস। তো চলো পরের ড্রেসগুলো তোমাদের দেখাই। আর তোমাদের এই ড্রেসটা তো আমি বলেইছিলাম যে হচ্ছে কিনা বাবা কিনে দিয়েছে বিধাননগর, মানে আমাদের বিধাননগর থেকে এখানে। কিন্তু আগের যারা আমার ডেলি ভ্লগ দেখো তারা অবশ্যই তোমাদের মানে বলেছি এটা বাবা দিয়েছে কিনে, কিন্তু এই ড্রেসটাকে এবার খুলে দেখাবো, আগের ভিডিওতে দেখাইনি, এই কারণে আমি বলেছিলাম সব শপিংগুলো এক জায়গায় করে তারপর দেখাবো। এটা একটা চুড়িদার নিয়েছি প্যান্ট ওড়না সেটের। এই যে এই গলাটা, মানে এই গলার ডিজাইনটা যা বলে সত্যি বলতে গলার ডিজাইনটা আমার দারুণ লেগেছে, মানে এত সুন্দর একটা ইউনিক গলার ডিজাইন। আর তার সাথে এই হাতের দেখো, হাতের এই যে একটু নেট আছে, তারপরে যে সুন্দর হচ্ছে কিনা কাজ করা আছে, বেশ সুন্দর কিন্তু। আর পুরো ড্রেসটা কিন্তু একটু হালকা চুমকি চুমকি দেওয়ার কিন্তু কাজ করা আছে। আর নিচটা দেখো, নিচটাও সত্যি সুন্দর, দেখো কত সুন্দর নেটের একটা ডিজাইন কাজ। কালারটাও যেমন আমার পছন্দ, ড্রেসটাও পছন্দ। হ্যাঁ, এই ড্রেসটা তো কোনো অনলাইন থেকে না, এটা দোকান থেকে নেওয়া। আর এর সাথে রয়েছে একটা প্যান্ট রয়েছে। তো চলো প্যান্টটা তোমাদের একবার খুলে দেখাই।
তো এই হচ্ছে প্যান্টের কাছে যে বর্ডারের কাছে আবার হচ্ছে কিনা কাজ করা, মানে একটু বর্ডার দেওয়া আছে প্যান্টের পায়ের দিকটাতে। আর এ হচ্ছে ওড়না, ওড়নাটা কিন্তু বেস্ট, কিন্তু নরম, একদম সফট। তো কেমন লাগলো আমার এই ড্রেসটা অবশ্যই কমেন্ট করে জানিও, কার কোন ড্রেসটা পছন্দ সেটাও জানিও। আর এটা, হ্যাঁ, এটা কিন্তু গলার ডিজাইনটা কিন্তু সত্যিই সুন্দর, এত সুন্দর গলার ডিজাইনটা, আমার তো এই ড্রেসটা এক দেখাতেই পছন্দ হয়ে গেছে। তো চলো তোমাদের নেক্সট দেখাই। তারপর দেখাই, এটা হচ্ছে কিনা একটা শাড়ির কালেকশন দেখাই। হ্যাঁ, এই শাড়িটা কিন্তু আমি মানে আমার পিসিরা, কাকিমা, বোন যখন গেছিলো কাঁচরাপাড়া, কাঁচরাপাড়া থেকে এই শাড়িটা আমি আনিয়েছিলাম। আমি তখন এখানে ছিলাম, সেটা হচ্ছে কিনা পয়লা বৈশাখের সময় ওরা গেছিলো, তখন ওখানে তো অফার দেয়, এই অফারের সময় কেনা। এই হচ্ছে কাঁচরাপাড়ার শাড়ি। তো আমাকে ছবি তুলে পাঠিয়েছে, আমি বলেছি আমি শাড়িটা নিতে। এই শাড়িটা যদিও আমাদের তিন বোনেরই আছে, মানে আমারও আছে, পিসির মেয়ের সাথীরও আছে, আবার কাকার মেয়ের শিল্পারও আছে, সবারই আছে এই শাড়িটা। তো এই শাড়িটা দেখো কত সুন্দর একটা পাড়, একটা চওড়া পাড়, মোটা করে একটু। আর কাপড়টা দেখো যে একটু পাতলা, বেশ সুন্দর একটা কাপড়, কাপড়ের কোয়ালিটিটা জাস্ট অসাধারণ। আর দেখো পুরোটা শাড়িটাকে অল বডি কাজ করা, লতা লতা। আর কাঁচরাপাড়ায় যে যাবে তাকে কখনো ফিরে আসতে হবে না, তাকে শাড়ি দেখে তাকে নিতেই হবে, মানে এত সুন্দর শাড়ির কালেকশন। যারা এখনও পর্যন্ত কাঁচরাপাড়া যাওনি অবশ্যই কাঁচরাপাড়া যেও, গিয়ে হচ্ছে কিনা এই কালেকশনগুলো দেখে এসো, অন্তত কিছু নেওয়া না কালেকশনটা দেখে এসো। তাই এই হচ্ছে আমাদের শাড়ির ডিজাইন। দেখো এই শাড়িটা দাম ঠিক কত নিয়েছে আমার ঠিক মনে নেই, কারণ অনেক দিন তো, ওই সামথিং 800 কি 850 মতন এইরকম নিয়েছে, কি মানে হাজারের কাছাকাছি নিয়েছে। যাই হোক, আমার কিন্তু ঠিকঠাক মনে নেই খুব একটা কত নিয়েছে। আমি সব কিছু এক জায়গায় করে রেখেছি, তারপরেই হচ্ছে কিনা সব তোমাদের শেয়ার করছি। ভেবো না যে কি এত কিছু কালেকশন সব আমার পুজোর না, এটা ভেবো না, কারণ মানে একটা একটা করে আগে থেকে কেনা আছে, সেগুলো পরা হয়নি, তাই তোমাদের এবার পুজোর কালেকশানে শেয়ার করছি, এগুলো যেহেতু পুজোর মধ্যে পরবো বলে। আর এই একটা জিন্স নিয়েছি, জিন্সটা হচ্ছে কিনা আমার যেহেতু কত সাইজ লাগে এটা আমার, মানে এই সাইজটা লেখা আছে 30 সাইজ, ঠিক আছে, 30 সাইজ লেখা আছে, কারণ এটা যেহেতু স্ট্রেচেবলের, এটা হচ্ছে কিনা আমি পরেওছি, এটা মানে হয়ে যাচ্ছে আর কি। আর দেখো কতটা সফট, দেখো কালারটা অনেকটা কি বলবো মানে ছাই ছাই কালারের মতন আর কি। আর দেখো কতটা সফট, পুরো হচ্ছে কিনা স্ট্রেচেবলের, মানে টানলেই এই যে বড় বড় হয়ে যাচ্ছে। খুব সুন্দর একটা কাপড়টা, জাস্ট সত্যি সুন্দর কাপড়টা। আর এটা হচ্ছে কিনা দাম নিয়েছে 650 টাকা। এটা কোনো অনলাইন থেকে না, এটা এই মানে এখানে আমাদের বিধাননগরের দোকান থেকে নেওয়া। এটা জিন্সের কাপড়টা সত্যি সুন্দর। দেখো এই কালার যেহেতু জিন্স আমার নেই, মানে আছে অন্য কালার, তাই এরকম মনে হলো যে এবার একটা এই কালারের জিন্স নিই।
এই সাইডে যে দুটো পকেট আছে আর আমার এই একটা বোতামের আছে। বেশ জিনিসটা সুন্দর, কাপড়টাও সত্যি সুন্দর। তা তোমাদের জিনিসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো তোমাদের হচ্ছে কিনা নেক্সট দেখাই। আর এইখানে একটা টপ আছে। হ্যাঁ, এই টপটা কিন্তু আমি যখন নেপাল গেছিলাম তখন নেপালে যাওয়ার জন্য কিনেছিলাম, নেপালে পরে যাব বলে। না না নেপালে না, সরি, এটা তারও আগে কেনা আর কি, মানে নেপালে পরে যাবো বলে ভেবেছিলাম, তখন আর পরে যাওয়া হয়নি, অন্য ড্রেস পরেছিলাম। তাই এটা এখানে একদিনও ব্যবহার করিনি, যেগুলো দেখাচ্ছি সবই কিন্তু নতুন ড্রেস দেখাচ্ছি তোমাদের, একদিনও ব্যবহার করিনি। তাই এইটা পুজো পারপাসে পরা হবে। তো পুজো পারপাস বলে না, কোথাও ঘুরতে গেলেও তো আমার লাগে ড্রেস অনেক, এনে এক এক জায়গায় এক এক সময় যখন ঘুরতে যাই এক একটা এক এক রকম ড্রেস লাগে। আর পাহাড়ের দিকে সাধারণত আমি জিন্স টপটাই বেশি পরি, তাই এই ড্রেসটা ওই জন্য নেওয়া হয়েছিল, কিন্তু এখন একদিনও পরা হয়নি। এটা একটু লং টপ, হ্যাঁ একটু লং টপ, হাতটা একটু শর্ট, কালারটা ওই যে বিস্কুট বিস্কুট কালার। তা তোমাদের এই টপটা একটু কেমন লাগছে জানিও। হ্যাঁ, আর এই লং টপ আমি এখনও পরিনি, এইবার প্রথমবার পরবো। পরেছি একটু শর্ট পরেছি, এতটা লং পরিনি। তা চলো এবার তোমাদের নেক্সট কালেকশন দেখাই। এই একটা চুড়িদার, এবার বেশিরভাগ সব চুড়িদারই নেওয়া হয়েছে। এই চুড়িদারটা যেহেতু আমাদের হাইটটা তো বেশি একটা লম্বা না আমরা, চুড়িদারটা যেহেতু অনেকটা বড়, আমাকে কি করতে হবে বলো তো, এইখান থেকে একটু কাটতে হবে, একটুখানি কেটে নিয়ে তারপরে এটুকু সেলাই করতে হবে, নাহলে অনেকটা বড়। বা নিচ থেকে একটু এইভাবে একটু কেটে দিলেই হয়ে যাবে। নিচ থেকে একটু কেটে দেবো তাহলে ঠিক হয়ে যাবে। তা এইটা দেখো, গলার ডিজাইনটাও বেশ সুন্দর। এটা হচ্ছে কিনা ওই যে চুমকি চুমকি বসানোর কাজ করা, আর হাতের ডিজাইনটাও বেশ ভালো। আর এর সাথে প্যান্ট আছে, ওড়না আছে। এটাও কালারটা কিন্তু বিস্কুট কালার। হ্যাঁ, এই ড্রেসটাও কিন্তু আমি এইখান থেকে নিয়েছি। আর এই হচ্ছে প্যান্ট। প্যান্টের দিকটা দেখো, পায়ের কাছে হচ্ছে কিনা, এখন প্রতিটা ড্রেসের পায়ের কাছেও প্যান্টের কাজ থাকে, আবার চুড়িদারের হাতেও কাজ থাকে। এই হচ্ছে প্যান্টের ডিজাইন। আর এর সাথে হচ্ছে কিনা একটা ওড়না, এই হচ্ছে ওড়না। তো এই হচ্ছে কিনা আমার এই চুড়িদারটা, এই চুড়িদারটার দাম নিচ্ছে 850 টাকা। তো চলো তোমাদের এবার হচ্ছে কিনা নেক্সট কালেকশন দেখাই।
হ্যাঁ, আমার কালেকশন মানে দেখানো হয়ে গেছে। আর তোমরা তো আমার বরের কালেকশনটা তো দেখেইছো, আগের ভিডিওতে আমি দেখিয়েছি। এই একটা শার্ট দেখিয়েছি আর এই একটা শার্ট তোমরা তো তোমাদের দেখিয়েছি। যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই দেখতে পাবে, আর যারা এখনও পর্যন্ত দেখোনি আগের ব্লগে দেখতে পাবে। এই দুটো শার্ট ওর জন্য এখনও বেশি কিছু নেওয়া হয়নি, বাড়ি গিয়ে এবার রানাঘাট থেকে নিয়ে যাবো ওই জন্য। তো আজকে হচ্ছে এই আমার কালেকশন। তা আমার কোন ড্রেসটা সবথেকে বেশি ভালো লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যেগুলো আমার অনলাইন থেকে নেওয়া, কারোর যদি কোনো লিঙ্ক লাগে অবশ্যই আমাকে লিঙ্কটা বলো, আমি হচ্ছে কিনা কমেন্ট করো, আমি লিঙ্কটা শেয়ার করে দেবো। তাই চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, টাটা। আর পরের ভিডিও নিয়ে আবার আসছি, আবার হচ্ছে কিনা পুজোর কালেকশান নিয়েই আসবো। এখন যেহেতু সামনে পুজো, হ্যাঁ আরও কিন্তু অনেক কিন্তু ইন্টারেস্ট হচ্ছে কিনা ব্লগ আসছে, তো তোমরা চটজলদি দেখে নিও। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতন টাটা।